আর এই যে নিপুণ ভাই আমাদেরকে ইঞ্জিন অয়েল দিল, দেখেন তো এটা ভালো কিনা।
হ্যাঁ, ডুপ্লিকেট মাল।
এই
কি দিস?
দেখেন তো ভাইয়া, দেখেন তো, এই যে এইটা ধরাই দিছে আমাকে খুলে।
1300।
বিসমিল্লাহ। R15 আর জিক্সারে কিন্তু 850 ml লাগে, GSX-এ 1300। মামুন ইঞ্জিন অয়েলটা একটু টানো তো, আগেরগুলো একটু বাইর করো তো, কেমন আছে দেখো তো। 2200 কিলোমিটার চলছে সিনথেটিক দিয়ে। সর্বনাশ, এত ধোঁয়া, আল্লাহ, শেষ বাইক আমার শেষ।
Okay, let's go.
মাইক্রোফোনটা বয়া না, মাইক্রোফোনটা হচ্ছে কাস্টমাইজ মাইক্রোফোন, মানে এটা হচ্ছে আপনার গোপ্রোর জন্য স্পেশালি বানানো হয়েছে।
এটা কয় টাকা দাম?
মাইক্রোফোনটা 1100।
1100। আছে তোমার কাছে? পাওয়া যাবে কোথাও?
আমি আনে দিতে পারবো, সমস্যা নেই আমার একটা,
তুমি তাহলে আমার জন্য একটা
অবশ্যই, ঠিক আছে।
না
আর এই যে নিপুণ ভাই আমাদেরকে ইঞ্জিন অয়েল দিল, দেখেন তো এটা ভালো কিনা।
হ্যাঁ, ডুপ্লিকেট মাল।
এই
কি দিস?
দেখেন তো ভাইয়া, দেখেন তো, এই যে এইটা ধরাই দিছে আমাকে।
1300 শোরুমের মাল।
আল্লাহ,
ফিল্টার নিচ্ছে,
হ্যাঁ ফিল্টার দিছে।
ফিল্টার প্রতিবার পাল্টাবা, তাই বলুক, কারণ
হ্যাঁ ওই সিনথেটিক দিলে প্রতিবারই পাল্টাইতে হবে, হ্যাঁ ফিল্টার না চেঞ্জ করলে। তো GSX এর জন্য ইসিস্টার ভালো হবে না ভাইয়া?
শোরুম তো তাই দিচ্ছে এখন।
ইসিস্টারই দিচ্ছে,
এটা হচ্ছে শোরুম দেয়
মানে সুজুকি শোরুম এটাই রেকমেন্ড করে।
অফিসিয়ালি। এই ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছে সুজুকি।
হ্যাঁ
এটা হচ্ছে ইয়ামা,
আচ্ছা আচ্ছা, আগে মোটুল করতো কিন্তু না।
যেমন ইয়ামা লুক অফিসিয়াল engine oil, Suzuki
ইসিস্টার আগে কিন্তু মোটুল করতো।
আগে ইম্পোর্টার ছিল, ইম্পোর্টার তো এখন নাই, আবার দিবে 27 সাল থেকে
এবং খুবই ভালো ভালো প্রোডাক্ট। আমি নিজে ইউজ করছি।
হ্যাঁ 27 সাল থেকে মোটুলে
আবার দিবে।
তুমি এটাকে লাগাইছো না লাগাচ্ছিল?
না লাগাইছি আমি পরে।
ওই ছোট লাগার
এটা হচ্ছে প্রজেক্ট ওয়ানের,
পার্থক্য পাচ্ছ?
অল্পতেই কি পিকআপটা,
পার্থক্য পাওয়া যায় হালকা, মানে ফলসটা কমায় দেয় তো, ওই জন্য পার্থক্য কিন্তু বোঝা যায়।
মানে আপনি আগে এত দূর ঘুরে যেটা হয় এইটু ঘুরে এটা হয়, কিন্তু এটার জন্য রিস্ক মনে হয় আমার কাছে, না অল্প ঘুরালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই রিস্ক
বেশি।
অল্প ঘুরাইলেই বেশি মানে ছিটকে যায় তো, মানে হালকা ঘুরাইলেই বাইক একদম
খরচা করতে হবে না। তাহলে এটাতে ব্রেকিং সিস্টেম আর ফাইভের মতো না, আর ফাইভের মতো ব্রেকিং সিস্টেম হলে একটা
হ্যাঁ, এইটাই তো ভাই। না, ও এটা লাগাইতে খরচে 3000, ওই ব্লক দিয়ে কামাইছে 30,000।
ছি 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 ছি।
লাগাইছে এই যে কিনলো মাল 1650, কামাই হবে এখানে 16,000।
ভাইয়া আমাকেও শিখাও, আমিও ব্লগ করতে চাই।
হ্যাঁ আপনি তো আমার সিনিয়র ভাই, আপনাকে শিখাবো আমি, আপনার কাছ থেকে তো আমরা শিখতেছি, কি বলেন?
আর কোনো বয়স নাই ভাই, এক একজন এক এক লাইনে।
হ্যাঁ এটাই
ভাইও এক লাইনে খুবই বস, এখানে আমরা যাইতেই পারবো না।
অবভিয়াসলি, ওই জন্য তো বললাম ভাইয়ের কাছ থেকে আমাদের শিখার এখনো অনেক কিছু বাকি আছে। ঠিক আছে ভাইয়া, আসি, আসসালামু আলাইকুম, থাকো, গেলাম।
আচ্ছা ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, থাকেন।
যে মশলা চিনবেন আমরা।
ভাইয়া এখানে কি ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া যাবে? ইনশাল্লাহ,
মনে হচ্ছে এখানে ড্রেন দেওয়া হয়।
মনে হচ্ছে এখানেই দেওয়া হয় না, আশেপাশে দেখে তো মনে, এখানে ফির ইঞ্জিন খুলে টুলে নেওয়া হয় নাকি? ফির ইঞ্জিন খুলে দিতেছে এই যে,
এটা ফির পিছনের চাকা সামনে দেওয়া হয়।
পিছনের চাকা সামনে দেওয়া হয়, এটা আমি বলছি ভাই। তো গাইস এই যে এই ইঞ্জিন অয়েলটা নিলাম, হ্যাঁ, এই যে প্রাইস দেওয়া আছে 1600, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু 10W40 গ্রেডের, তো ফুল সিনথেটিক, হ্যাঁ। আর 1600 টাকা আমার কাছে রাখছে 1550 টাকা। আর এই যে আরেকটা মোবিল ফিল্টার নিলাম, তো এটার প্রাইস নিচে হচ্ছে 100 টাকা, তো টোটাল 1650 টাকা নিছে এখানে। হ্যাঁ ভাইয়া ইসিস্টার, হ্যাঁ
ইসি স্টার কত ml? 1200 না 1300 ml?
1300 ml। Mamun engine অয়েলটা একটু টানো তো, আগেরগুলো একটু বাইর করো তো, কেমন আছে দেখো তো। 2200 কিলোমিটার চলছে সিনথেটিক দিয়ে, মোটামুটি ভালো আছে। ও আরও চলতো না 300-400। এই যে লাল লাল ভাবটা আছেই কিন্তু, হালকা লাল লাল যে ভাবটা থাকে ইঞ্জিন অয়েল ভালো থাকলে ওই ভাবটা আছেই এখনো। তার মানে আরও 300-400 কিলোমিটার তো ইজিলি যাইতো, কিন্তু বাইকের একটু কাজ থাকার কারণে মনে করেন যে ইঞ্জিন অয়েলটা আগে আগে ফেলে দিতে হয়েছে। আর এখন খাবে 1.3 লিটার, এই যে এটা পুরাটাই খাবে হালায়। খুলে বিসমিল্লাহ,
পড়তেছে
1 লিটার পড়ে গেল মনে হয়, ফুটা করছিলাম, আরো ফুটা করতে হবে।
পড়ে গেছে।
যেখানে R15-এ 850 ml লাগে, সেখানে GSX-এ 1300 ml। ভাই রে ভাই, R15 আর জিক্সারে কিন্তু 850 ml লাগে, GSX-এ 1300।
কি জন্য লাগাতে এরকম?
GSX এর পাওয়ার বেশি, ওই জন্য 1300 লাগে।
পাওয়ারের জন্য না?
হ্যাঁ আচ্ছা, আমি যে একটু ফুটা করছিলাম, 1-2 ফোঁটা যে পড়ছে এই যে এইখানে, ওগুলো উঠায় নিয়ে দেওয়া যাবে না?
না, উঠায় নিয়ে বাসায় নিয়ে গিয়ে
উঠাই দিয়ে না, ওখানেই দিয়ে দেই, দাঁড়াও।
দাও দাও।
এখন একটু হালকা স্টার্ট দিয়ে রাখি নাকি? ওহো হ্যাঁ, ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পর আমার সর্বপ্রথম কাজ হচ্ছে ট্রিপ বি 0 করা। এই যে হয়ে যা 0, ইয়াস।
মামুন ক্লাস একটু লুজ দিতে হবে। হ্যাঁ বিসমিল্লাহ। ও ভাই এত ধোঁয়া কিসের গাড়ি দিয়ে? মামুন গাড়ি নষ্ট করে দিছে, সর্বনাশ। মামুন গাড়ি তো নষ্ট করে দিছো, সর্বনাশ, এত ধোঁয়া, আল্লাহ শেষ, বাইক আমার শেষ, ধোঁয়া বের হইতে আছে। মামুন থাকো। তো গাইস ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া শেষ। আর বাইক থেকে আগুন বেরোচ্ছিল, মানে ধোঁয়া বেরোচ্ছিল কেন জানেন? কারণ ওই তো ইঞ্জিনের নিচে আর কি আপনার মোবিল পড়ছিল, সেজন্যই আর কি ধোঁয়া বেরোচ্ছিল। এটা কোনো সমস্যা না, ওই জন্য সাবান পানি দিয়ে ধুয়ে দিল, আর ধোঁয়া বের হবে না। তো এর আগেও আমার বাইকে আমি ইসিস্টার 1.3 লিটারের ইঞ্জিন অয়েলটাই এটাই ব্যবহার করছিলাম, আর এইবারও দিলাম, কারণ এই ইসিস্টার থেকে পারফরমেন্স কিন্তু আমি ভালো পাই। আর ইসিস্টার অরিজিনালটা আমার কাছ থেকে নেয় হচ্ছে 1550 টাকা, আর আমি একটা জিক্সারের মোবিল ফিল্টার নিয়ে আসি 100 টাকা দিয়ে, তো টোটাল 1650 টাকা আর কি খরচ হয়। জিক্সারের মোবিল ফিল্টার কিন্তু এক এক জায়গায় এক এক দাম, কোনো জায়গায় 60 টাকা, কোনো জায়গায় 80 টাকা, কোনো জায়গায় 100 টাকা, কোনো জায়গায় 120 টাকা, এরকম। তো ভিডিওটা আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
Eternal.